Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা রেসিপি নিয়ে, যা হলো পোস্ত কাতলা। তাহলে কাতলা মাছের পোস্ত আমি এখানে কিভাবে তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন আমি কি কি মশলা দিয়ে এবং কিভাবে পুরো রেসিপিটা তৈরি করলাম। তাহলে বন্ধুরা চলুন মূল রেসিপিতে ফেরা যাক। আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে দুটো বড় বড় সাইজের পেটিওয়ালা মাছ আর নিয়েছি দুটো গাদা মাছ। ওই মাছের মধ্যে আমি এখানে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়েছি, তার সঙ্গে দিয়েছি সামান্য লবণ আর হলুদ। সর্ষের তেলটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আপনারা একটু মানিয়ে নেবেন। তাই এখানে হলুদ লঙ্কা ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে আমি ম্যাগনেট করে রেখে দিলাম দশ মিনিটের মতো। অন্যদিকে কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিব, কারণ তেল যদি ভালো করে গরম না হয় তাহলে মাছ ভাজতে গেলে কড়াইতে লেগে যায়। তাই তেলটা খুব হাই হিটে আগে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে লো টু মিডিয়ামে রাখলাম। এবার খুন্তি দিয়ে আমি এখানে প্রথমে দু পিস মাছ ভেজে নিব। প্রথমেই দুটো পেটিয়া পেটিওয়ালা মাছ ভাজতে বসিয়ে দিলাম। একটু উল্টে পাল্টিয়ে আমি ডিপ ফ্রাই করে নিব। মাছগুলোকে ভালো করে ভেজে নিলে রেসিপি, যে কোনো রেসিপিতে আপনারা যদি তৈরি করেন তাহলে খুব টেস্টফুল হয়। মাছ ভাজাটা খুব ভালো দরকার, কারণ আপনারা যদি কম তেল মশলা দিয়ে যে কোনো মাছের রেসিপি করেন তাতে কোনো অসুবিধা নেই, তবে মাছগুলোকে ডিপ ফ্রাই করে নিলে খুব ভালো হয়। তাই আবারও দু পিস মাছ দিয়ে এইভাবে আমি ফ্রাই করে তুলে নিলাম। এখানে আমি তিন চামচ থেকে চার চামচের মতো পোস্ত নিলাম, সাথে নিলাম তিনটে কাঁচা লঙ্কা। আর পোস্তটা গ্রেট করার জন্য এখানে হাফ চামচ আমি লবণ নিলাম। লবণটা দিলে পোস্তটা তাড়াতাড়ি গ্রেট হয়ে যায় ভালোভাবে। তাই পোস্ত, কাঁচা লঙ্কা, লবণ একসঙ্গে গ্রেট করে নিলাম, বলতে এখানে এই মশলাটা তৈরি করে নিলাম। এবার কড়াইতে যতটা তেল ছিল আর একটু তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিলাম। গরম করে নিয়ে এখানে দুটো কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। বেশ বড় বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি।
পেঁয়াজটাকে প্রথমে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে আসার পর আমি এখানে এক চামচ আদা বাটা দিলাম। এক চামচ আদা বাটাটাকেও ভালো করে আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর যে পোস্তটা আমি গ্রেট করে রেখেছি পোস্ত বাটা, ওই পোস্ত বাটাটা আমি অ্যাড করলাম। এবার পোস্ত বাটাটাকে ভালো করে তেলের মধ্যে কষাতে হবে। পোস্ত বাটাটাকে যত কষাবেন তাহলে এই কাতলা পোস্তটা ততই টেস্টফুল হবে এবং খেতেও খুব ভালো লাগবে। জাস্ট গরম ভাতে জমে যাবে এইভাবে যদি একটা কাতলা পোস্ত থাকে। এক পিস মাছ হলেই খাওয়া হয়ে যাবে। তবে এখানে আমি চার পিস মাছ নিয়েছি, আমার বাড়ির চারজন সদস্য, চারজনের জন্য চার পিস মাছ নিয়েছি। তারই সঙ্গে সঙ্গে এখানে আমি তিন চামচ ফেটানো টক দই অ্যাড করলাম। এবার পোস্ত বাটা আর টক দই একসঙ্গে ভালো করে এখানে কষাবো। এখানে সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো নিলাম, কারণ কালারটা আনার জন্য। কেউ চাইলে এখানে হলুদ বাটাটা স্কিপ করে যেতে পারেন, তবে আমি হলুদ বাটাটা দিয়েছি কারণ এখানে কালারটা আসার জন্য হলুদের গুঁড়ো দিয়েছি। দেখুন বন্ধুরা, পোস্ত থেকে দই থেকে অনেকটাই তেল রিলিজ হয়ে গেছে। এবার ভালো করে কষাবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করবেন না, লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়তে হবে। এরই মধ্যে আমি আবারও পাকা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। এবার দেখুন বন্ধুরা, অনেকটাই পোস্ত শুকিয়ে এসছে, যে গ্রেভিটা হয়েছিল। এবার মশলা থেকে সম্পূর্ণভাবে তেলটাও রিলিজ হয়ে গেছে। এবার আস্তে করে আমি অল্প এখানে জল দিব। সে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। জলটাকে আমি ফুটিয়ে নিব। পোস্ত কাতলা বলুন, দই কাতলা বলুন, এদের এই সব রেসিপির গ্রেভিটাই খেতে ভালো লাগে। এবার খুন্তিটাকে দিয়েও আবারও একটু জল দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে রেসিপিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথচ আমার রেসিপি দেখেন, তা সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আপনারা আপনাদের সুবিধা মতো আমার রেসিপি দেখে নিতে পারবেন।
কেউ চাইলে এখানে সামান্য দুদানা চিনিও এড করতে পারেন, তবে আমি এখানে চিনি দেইনি। অনেকে যে কোনো রেসিপিতে সামান্য পরিমাণে চিনি দিতে পারেন, যারা চিনি খান। অনেক সময় অনেকে তরকারিতে সামান্য হলেও বা অল্প হলেও চিনি দেন, সেই সকল বন্ধুদের বলছি আপনারা সামান্য পরিমাণে চিনি অ্যাড করতে পারেন। দেখুন বন্ধুরা, গ্রেভিটাও অনেকটা শুকিয়ে এসছে। মাছটা দিয়ে দেওয়ার পর আমি এখানে দশ থেকে পনেরো মিনিট এইভাবে ফুটিয়ে নিব, তাহলে মাছের মধ্যেও গ্রেভিটা ঢুকে যাবে। আর আজকের আমার পোস্ত কাতলা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কমেন্ট মানে আমাদের কাছে অনেকটাই অনুপ্রেরণা যোগায় পরবর্তী রেসিপি তৈরি করার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো ভালো রেসিপি যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে ফলো করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে দেখুন বন্ধুরা, একেবারেই রেসিপিটা আমার পারফেক্টভাবে তৈরি হয়ে এসছে। আর কিছুক্ষণ পরে আমি গ্যাসটা অফ করে দিব। গ্রেভিটাও সুন্দর হয়েছে এবং কালারটাও দারুণ এসছে। এইভাবে আপাতত একবার হলেও পোস্ত কাতলা বাড়িতে তৈরি করতে পারেন। পুরো অনুষ্ঠান বাড়ির মতো আমি আজকে পোস্ত কাতলা রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমি কড়াই থেকে একটা জামবাটিতে এইভাবে তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একটা পোস্ত কাতলা তৈরি করে ফেললাম, কত তাড়াতাড়ি, কত জলদি। অবশ্যই এইভাবে আপনারা বাড়িতে একবার হলেও তৈরি করে দেখুন যে একটা কত সুন্দর রেসিপি হতে পারে কাতলা মাছ দিয়ে। আমি এখানে চার পিস মাছ তুলে নিয়েছি, তারপর উপর থেকে গ্রেভিগুলো সার্ভ করে দিচ্ছি। আর কাঁচা লঙ্কাটা দিতে খুব সুন্দর, মোটামুটি দেখতেও সুন্দর লাগছে। তাহলে আজ এই পর্যন্ত থাক। আপনাদের ভালোবাসা বা আপনাদের অনুপ্রেরণা পেলে আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আমার পরবর্তী রেসিপিতে। ততক্ষণে আশা করছি আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকব। তাহলে অন্য কোনো রেসিপিতে অবশ্যই অবশ্যই দেখা হচ্ছে। তাহলে আজ আসছি বন্ধুরা, টাটা, বাই বাই। কিন্তু এইভাবে একবার হলেও আপনারা বাড়িতে তৈরি করে দেখুন। আমার মনে হয় কাতলা মাছ সবাই পছন্দ করেন, তাহলে এইভাবে রেসিপি একবার হলেও তৈরি করুন।